অমি ভাই কিন্তু কইছিল সিজন ফোরে আমার জেলখানা থেকে বাই করবো, কিন্তু আমি তো অপেক্ষা করতে করতে সিজন ফোরই শেষ।
জেলখানা থেকে ব্যাচেলরদের ফ্ল্যাটে আসতে চান পাগলা সুজন। তার আক্ষেপ, নির্মাতা অমি বারবার কথা দিয়েও কথা রাখছেন না। সিজনের পর সিজন যায়, শিবলু মৃধা ওরফে পাগলা সুজনের জেল জীবন থেকে মুক্তি মেলে না। সিজন ফাইভে তাই তার চাওয়া ব্যাচেলরদের সাথে যোগ দেওয়া। ব্যাপারটিতে ঘোর আপত্তি জানায় পলাশ ওরফে কাবিলা। তার ভাষ্য, সুজন কোনো ইম্প্যাক্ট ফেলতে পারবেন না, কারণ তার মধ্যে হাস্যরসের কোনো উপাদান নেই। তবে মারজুক দেখায় ভিন্ন লজিক। মারজুক বলেন, তার একজন সহযোগী দরকার, সে জায়গায় পাগলা সুজন তার যোগ্য সঙ্গ দিতে পারবেন। ব্যাপারটিতে আবার habu bhai ঢুকে পড়েন। তার দাবি, তিনি মারজুক রাসেল ওরফে pasha ভাইকে সব ধরনের সাহায্য করতে পারেন। কিন্তু মারজুক বলেন, পাগলা সুজন এমন অনেক কিছুই পারেন যা habu bhai পারেন না। শেষমেশ বিষয়টি গিয়ে গড়ায় পাগলা সুজনের থাকার জায়গা নিয়ে। মারজুক কাবিলার কাছে প্রস্তাব দেয় সুজনকে যেন তার রুমে রাখা হয়। কিন্তু কাবিলা বলেন, অশিক্ষিত কারো সাথে তিনি থাকেন না এবং নিজেকে একমাত্র শিক্ষিত ব্যক্তি বলেও দাবি করেন। যে গল্প নিয়ে কথা হচ্ছে তা মূলত আসন্ন ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের প্রস্তুতিমূলক ভিডিও পাগলা সুজন ব্যাচেলর ফ্ল্যাটে আসতে চায়ের সারমর্ম। নির্মাতা অমি অতি শীঘ্রই নতুন সিজন দর্শকদের জন্য রিলিজ করার আগে প্রস্তুতির খণ্ডাংশ প্রকাশ করে যেন জানান দিতে চাচ্ছেন, আরও মজা পেতে প্রস্তুত হও সবাই। সঞ্জয় দত্ত, Jugantor নিউজ।